আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আজকে আমি কিছু কথা শেয়ার করব, আপনারা আসলে দেখবেন আমার এখানে কতটুকু ভুল আছে বা আমি সঠিক না ভুল। ভুল হলে অবশ্যই কমেন্টে বলবেন যে আমার ভুল আছে। তো আমি ভাড়া দিচ্ছি আজকে প্রায় 7 মাস হয়ে গেছে একটা ভাড়াটিয়া দিচ্ছি। তো উনি প্রত্যেকটা ব্যাপারেই মানে আমাদের বাসা আসার পরে থেকে তার প্রত্যেকটা চলাফেরা রং দেখি আমি, তার চলাফেরা রং, কথাও বলে রং, কাজও করে রং। তো আমি ওনারে বললাম যে আপনারা কাজকর্ম করবেন না, ঘর ভাড়া দিবেন কই থেকে? তো প্রতি মাসে 3 মাস হইলে আমার 1 মাসের ঘর ভাড়া দেয়, আর দুইজন খালি স্বামী স্ত্রী ঝগড়া করে। তো আমার তো এগুলো পছন্দ না, আমি সবসময় নীরবে থাকতে পছন্দ করি। তাছাড়া আপনারাও জানেন যে আমি একটা অসহায় মানুষ, আমার কোনো বড় ছেলে পেলে আমার পাশে নাই বা আমার হাজব্যান্ড আমার পাশে নাই, আমি সবসময় কষ্টে থাকি। তো এই জন্য আমি চাই না কোনো গ্যাঞ্জাম হোক। তো দুইজনে ঝগড়া করে সেদিন মাল সাবানা বের করে নিয়ে গেছে বাহিরে। আমি বলছি ঘর ভাড়া আমারে দিয়ে দিচ্ছে, 2 মাসের ঘর ভাড়া দিয়ে দিচ্ছে, মাল সাবানা বাহিরে বের করছে, সো উনি চলে যাব। পরে ওনার হাজব্যান্ড কোথা থেকে আসছে, আইসা আবার দুইজনে মিললে আবার বাসার ভিতরে আমার হাতে পায়ে ধরে আবার মাল সাবানা ঢুকাইছে। ঢুকানোর পরে দুইজন দুই দিকে গেছে, কোথায় গেছে আমি জানি না, বইলেও জানে আমার কাছে যে কোথায় গেছে। তো ফট করে একজন আসছে, ওনার ওয়াইফ আসছে, আইসা বলতেছে মাল সাবানা নিয়ে যাব। এখন আপনারা বলেন আমি ওনার হাজব্যান্ডের অনুমতি ছাড়া তারে মাল সাবানা কিভাবে দেই? হ্যাঁ, সে ঘর ভাড়া দিয়ে দিচ্ছে, কিন্তু সে তো বলছে যে মাল সাবানা আমার মাল সাবানা কেউ যেন নিতে না পারে, স্বামী বলে। আবার স্ত্রী বলে আমার মাল সাবানা কেউ যেন নিতে না পারে। তা আপনারা বলেন যে আমি কত বড় একটা বিপদের মধ্যে পড়ছি ওনাদেরকে নিয়ে। তো এখন আমি কি করতে পারি এটা অবশ্যই কমেন্টে বলবেন। তা আমি জ্ঞানজাম চাই না, আমার কথা হয়েছে ওনাদেরকে বলছি 1 তারিখে চলে যাওয়ার জন্য, কারণ রুম ভাড়া আমি আরেক মাসের পাই, আমি ওইটা তারপর ছাইরা দিছি। আমি রুম ভাড়া ওইটা চাই না, রুম ভাড়ার আমার দরকার নাই ওই 1 মাসের, ওনারা চলে যাক, আমি এটাই চাই। আমি চাই শান্তি, কারণ আমি অশান্তি চাই না। তো ওনারা যেই শুরু করছে এতে আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, আমি আসলে অনেকটা কষ্টের মধ্যে আছি। আমি চাই শান্তি, আমি সবাই শান্তি চাই, আমি নিজেও শান্তিতে থাকতে চাই, ওনাদেরও শান্তিতে রাখতে চাই। আর ওনারা যেই বিহেভ করে, ওনারা হুমকি দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, পুলিশ নিয়ে আসবো, এই করবো সেই করবো। ওনার হাজব্যান্ডের সাথে সমস্যা, উনি পুলিশ আনে না কি আনে ওইটা আমার দেখার বিষয় না, বা আমিও দেখতে চাই না। ওনারা রুম ভাড়া দিচ্ছে, এখন ওনারা চলে যাবো, কারণ ওনাদের মতো ভাড়াটি আমার বাসায় রাখার পরে আমার মনে হয় না যে আমার ভালো কিছু হইব। স্বামী নাই ইটা, বউ নাই বটি, তো ওইখানে যদি কোনো খারাপ কিছু হয় তাহলে আমি কি করব তখন বলেন? আমি মহিলা মানুষ, ওনাদের সাথে কি পারবো? আর আমি দুর্বল মানুষ, ওনাদের সামনে মারামারির সময় আমি গেলে আমার একটা দিলে আমি শেষ। তো আমি চাই না যে ওনাদের সাথে আমি এরকম জড়াই, তর্কে জড়াই। ওনারা আমার রুম ভাড়া দিছে, এখন চলে যাবো 1 তারিখে, কিন্তু যায় না।
রাত্রে 1:30টার সময় এসে আমার পায়ে ধরছে, দুই পাও জড়াই ধরছে মহিলায় যে আপা যা হয়েছে হয়েছে, আমাদেরকে থাকতে দেন, আমরা এই সময় কই যাব। তারপর আমি এই জিনিসটা মাইনা নিছি যে ঠিক আছে, মানুষ তো বিপদে পড়ে, তা কি করবো, এখন রাখছি ওনাদেরকে। রাখার পরে এখন দেখি যে ওনাদের দুইজনের মারামারি শেষ হয় না, ওনাদের মারামারি লাগে। তাই এগুলো আমার ভালো লাগে না, আমি মোটেও এগুলো পছন্দ করি না। তা ওনাদেরকে বলছি 1 তারিখে যাওয়ার জন্য, 1 তারিখে যদি না যায় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, কারণ আমার দ্বারা কখনোই সম্ভব না। এখন মাল সাবানা দুইজন একসাথে হয়ে মাল সাবানা নিয়ে যাব, এটাই তো নিয়ম। নিয়ম যেটা, স্বামী স্ত্রী দুইজন একসাথে আসবো, মাল সাবানা নিয়ে যাব, কিন্তু ওনারা দুইজন দুইভাবে আসে, ওনার স্বামীও আলাদা আসে, ওনার হাজব্যান্ডও আলাদা আসে। তো আমি আলাদা তো ওনাদেরকে জিনিস দিতে পারি না, বা আশেপাশে যারা আছে তারাও বলে না, স্বামী স্ত্রী একসাথে হইব, মাল সাবান আপনার বাড়ি থেকে বের করে দিবেন, এতটুকুই। তো আমি আসলে আমার জানা নাই আর যে আসলে মানুষের ভিতরে এত কিছু থাকে, এত ই থাকে। তো মহিলার ব্যাপারে অনেক কিছু জানতে পারছি যে আসলে মহিলাটা একটু রং টাইপের। তো মহিলা বলতেছে মহিলা স্বামীরে উনি ডিভোর্স দিছে, তা উনি যদি ডিভোর্স দিয়ে থাকে এটা ওনাদের ব্যাপার, ওনারা একসাথে দুইজন হোক ডিভোর্স দিছে, পরে দিছে, তা ওনারা একসাথে হওয়ার পরে তো ওনারা এরকম একটা মীমাংসা যাইতে পারে। তো যাই হোক, এটা ওনাদের ব্যাপার, ওনাদের ব্যাপারে আমি মাথা কামাইতে চাই না। ওনারা এখন দুইজন হইয়া একসাথে হইয়া তারা মাল সাবানা নিয়ে বাড়ি থেকে বের হইয়া যাক, আমি এইটাই চাই। কারণ ওনাদেরকে বাসায় রাখার মতো কোনো মন মানসিকতা আমার নাই, কীভাবে রাখবো আমি? ওনারা হঠাৎ করে কারে কি মাইরা ফেলায়, কারণ ওনাদের মন মানসিকতা ভালো না। আর মহিলা নাকি আরও অনেক জায়গা থেকে এইভাবে আসছে, ওনারও আরও অনেকগুলো হাজবেন্ড আছে। তা ওনার হাজবেন্ড আমাদের এই বাড়িতেই আমি দেখছি যে ওনার হাজবেন্ড আরও আসছিল এখানে, পরে উনি বলছে আমার যে আমার হাজবেন্ড এটা আগের হাজবেন্ড। তো যাই হোক, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি নিষেধ করে দিছি ওনারা যাইব গা, এইটাই। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কি বলেন যে আমি কি ওনাদেরকে রাইখা বিপদে পড়বো? অবশ্য কমেন্টে এটা বলবেন যে আমার কি এটা ওনাদের উপর অন্যায় করা হয়েছে, না আমি যা করছি সঠিক করছি, অবশ্য কমেন্টে বলবেন। কারণ আমি আর ওনাদের সাথে পারতেছি না, কারণ ওনারা যে মারামারি করে, যে অবস্থা করে, এটা আসলে মাইনা নেওয়ার মতো না। স্বামী স্ত্রী তো সবাই থাকে, আমরা তো স্বামী স্ত্রী ছিলাম, এই যে আমাদের ভিতরে এত দণ্ড, কই কখনো তো আমরা এই ধরনের কাজ করিনি। স্বামী স্ত্রীর ভিতরে এত কিছু হওয়ার কোনো মানে হয় না, এত কিছু হইব কে? ভুল মানুষের ভিতরে থাকতেই পারে, ভুল থাকতে পারে বললে সংসার বিচ্ছিন্ন করা এটা যুক্তিতে আসে না। সংসার কেন বিচ্ছিন্ন হবে? তো মহিলার ক্ষেত্রে হইতে পারে, কারণ মহিলারা পরে বিয়ে বইছে, ওনার সাথে ওনার এরকম রং হইতেই পারে। তাছাড়া লোকটা আমাদের এখানে আছে, লোকটার কোনো আমি রং দেখি না, লোকটা অনেক ভদ্র, তার চলাফেরায় কোনো রং দেখি না, রং এতটুকুই দেখছি সে কাজ করে না। তো কাজ করে না এটার জন্য তো তার পরিবার যেভাবে ভালো হয় তারা একসাথে বুদ্ধি করে, তাছাড়া উনি কি করবো এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন উনি কাজ করে না, এটা তো আমি বাড়িওয়ালা, আমার রুম ভাড়া দিতেছে, আমি তো এটা ওনারা বলতে পারি না উনি কাজ করে না কেন।
তো আমি আসলে অনেকটা হয়ে গেছি। তো আজকে ওই ভাইয়ের মেয়ে নিয়ে আসছে, ওনার মেয়ে নিয়ে আসছে, এখন ওনারা কি করবো আমি জানি না। তো এই যে ওনার মেয়ে, আন্টি লজ্জা পাও কেন? এই যে ওনার মেয়ে, আসলে ভাই কিন্তু তোমার আব্বু কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তো এখানে আসছে, দেখি এখন কি করা যায়। আমি তো সবসময় শান্তি চাই যে সবার ভিতরে শান্তি থাক। তো ভাইয়েরও এটা আগের ঘরের মেয়ে, এটা ভাইয়ের বড় বউর মেয়ে।
আন্টি ফোন দিছিলাম, আন্টি ফোন দিছিলাম, আমি বললাম আপনার জন্য এলাম আর আপনি নাই, তাড়াতাড়ি আসেন, বাড়িতে আছি, নিচে আসেন।
তো এখন আমি চাই যে ওনারা এখান থেকে চলে যাক, আমার গ্যাঞ্জাম ভালো লাগে না। তাছাড়া আমি একা মানুষ, গ্যাঞ্জাম কেন মাথায় নিব আমি? আর আমি জানতামও না ওনারা এইরকম লোক। মহিলাটা একটু রং টাইপের, অনেক রং করে, যেটা আপনাদের কাছে আমি বলতে পারবো না, ওনার অনেক রং আছে। তো ভুল হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।